বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আচ্ছা বলো তো, তোমাদের ওখানে কি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো প্রায় সারাদিন ধরেই বৃষ্টি হচ্ছে, আর মাঝে মাঝে তো খুব বৃষ্টি হচ্ছে। এই 2-3 দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, শুকনো মাঠঘাটগুলো পুরো জলমগ্ন হয়ে গেছে। এখন যে ভিডিওটা ছাড়ছি এখন তো বৃষ্টি হচ্ছে, আর আমার দিদির বিয়ের সময়ও কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে। হ্যাঁ, বর্ষাকালে তো বিয়ে করলে বৃষ্টি হবে, আসলে এটা হটচট হয়েছিল তার জন্যই হয়তো বর্ষাকালে হয়েছে, না হলে হয়তো এটা বর্ষাকালে হতোই না।
ছিল।
তোমরা তো গায়ে হলুদের ভিডিও আগেই দেখেছো, আর এখন আমরা এসেছি ঘট ডুবাতে। মা তো প্রথমে পুকুর থেকে মাটি তুলে গঙ্গা পুজো করে নিয়েছে, আর এখন দিদিকে বরণ করছে। বিয়ের এই রিচুয়ালসগুলো হয়তো অনেকেদের ওখানে অনেক রকম, তো আমাদের এখানে ছোটোবেলা থেকেই এরকম দেখে আসছি, আর এখনও ওই রকমই আছে।
বিয়ে
অনেকে বরণ করার পরে তার মাথায় প্রথমে গঙ্গার জল ঢালতে হয়, তারপরেই সে পুকুরে স্নান করতে পারে।
আছে। পারে।
গঙ্গা পুজো করার পরে মা তো স্নান করে নিয়েছে, তারপরে দিদিও করেছে, এরপরে এবার আমি এখন ঘট ডুবিয়ে নিচ্ছি। যেহেতু আমার মুখে গামছা চাপা আছে তার জন্য আমি রাস্তাঘাট কিছুই দেখতে পাবো না, তার জন্য আমায় একজন ধরে ধরে নিয়ে যাবে। তাই একটা দিদি আমায় এখন ধরে ধরে বাড়ি নিয়ে যাচ্ছে।